সাকিব আল হাসান নাকি হামজা চৌধুরী? সাকিব আল হাসান, তাকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। অনেকদিন ধরে বাংলাদেশের হয়ে সে খেলেছে এবং অনেকদিন ধরে বাংলাদেশের পতাকা সে বহন করেছে। গ্লোবালি বাংলাদেশ ক্রিকেটের অ্যাম্বাসিডর হিসেবে ছিল সাকিব আল হাসান। যদি আমরা শুধু ক্রিকেট স্পেসিফিক বলে যাই তবে সেটি কম হয়ে যাবে, কারণ সাকিব আল হাসানের নামটি কিন্তু বড় বড় তারকা অ্যাথলেটদের নামের পাশে ছিল, টাইগার উডস, রজার ফেদেরারদের নামের পাশেই ছিল। সেই হিসাবে সাকিব আল হাসান অনেক বড় সুপারস্টার, বাংলাদেশের ইতিহাসের এখনো পর্যন্ত সেরা অ্যাথলেট, সেটি নিয়ে কিন্তু দ্বিতীয় কোনো বিতর্ক নেই। আর হামজা চৌধুরীকে নিয়ে যদি আসি, হামজা চৌধুরী ফুটবল থেকে এসেছে, ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে সাউথ এশিয়ান ফুটবল থেকে এমন আর কোনো প্লেয়ার নেই। যদি আমরা এশিয়ান ফুটবলের কথাও বলি, সেখানে গুটি কয়েক ফুটবলারকে পাওয়া যাবে যারা প্রিমিয়ার লিগে খেলে, আর যারা নিয়মিত প্রিমিয়ার লিগে খেলে এমন দেখলেও কিন্তু খুব কমই পাওয়া যাবে। এই জায়গা থেকে একজন প্লেয়ার যে কিনা বাংলাদেশের হয়ে খেলবে, সেটি অনেক বড় একটি নাম। সম্প্রতি সে শেফিল্ড ইউনাইটেডে গিয়েছে এবং সেখানে যাওয়ার পর শেফিল্ড ইউনাইটেড কিভাবে তার নামটি, বাংলাদেশ নামটি তারা হাইলাইট করেছে, সেটিও কিন্তু দেখার মতোই ছিল। আমরা যদি কমেন্টেটর দেখি, যখন হামজা চৌধুরী খেলে তখন হামজা চৌধুরী এবং বাংলাদেশ নামটি কিন্তু খুব ভালোভাবেই উচ্চারণ করে থাকে। তো প্রিমিয়ার লিগের দর্শক সংখ্যা অনেক বেশি, ওয়ার্ল্ড ওয়াইড দর্শক সংখ্যা থাকে। লেসেস্টার সিটি বলি, যেখানে হামজা চৌধুরী এরা খেলে এসেছে, শেফিল্ড ইউনাইটেড ওয়ার্ল্ড ওয়াইড তাদের কিন্তু ফ্যান রয়েছে। সেই হিসেবে বাংলাদেশের হয়ে এখনো পর্যন্ত না খেললেও হামজা চৌধুরীর নামটি এবং বাংলাদেশ নামটি কিন্তু ইতিমধ্যেই কিন্তু গ্লোবালি অনেক বেশি হাইলাইট হয়েছে, সেটি কিন্তু বলতেই হয়। তবে কে এগিয়ে থাকবে? এখানে আমি নিশ্চয়ই সাকিব আল হাসানকে এগিয়ে রাখবো, কারণ সাকিব আল হাসান অনেকদিন ধরে বাংলাদেশের পতাকা উড়িয়েছে, অনেকদিন ধরে পারফর্ম করেছে, অনেকদিন ধরেই সেরায় ছিল। তবে যেখান থেকে কন্ট্রোভার্সি শুরুটি হয়েছে সেটি হচ্ছে
নাকি হামজা চৌধুরী এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার কে?
সাকিব আল হাসান নাকি হামজা চৌধুরী বর্তমানে বাংলাদেশের সেরা সুপারস্টারকে? এই জায়গাটিতে আমি অবশ্যই হামজা চৌধুরীকে এগিয়ে রাখবো, কারণ বাংলাদেশের হয়ে না খেললেও বাংলাদেশের পতাকাটি এবং বাংলাদেশের নামটি ইতিমধ্যে সেই তুলে ধরেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।